তাই আমি তাদের প্রতি আহ্বান জানাচ্ছি। আমি অত্যন্ত আনন্দিত হয়েছি গতকাল মাননীয় প্রধান উপদেষ্টা প্রেস সচিব যখন বলেছেন শনিবার থেকে, আগামী শনিবার থেকে তারা আবার আলোচনায় বসবেন রাজনৈতিক দলগুলোর সাথে। তবে এর আগে গত দু মাসে কিন্তু ওনারা শক্তভাবে আলোচনায় বসেন নাই, এটা দুঃখের সাথে বলতে হবে, ওনারা বসেন নাই। একবার শুধু বসেছেন রাজনৈতিক দলগুলোর সাথে, এবং সেখানেও কোনো রাজনৈতিক দলকে খুব লম্বা বিস্তারিত আলোচনা করবার সুযোগ তারা দেন নাই। আমি মানছি প্রথমে যখন এই আলোচনাগুলো হয়েছিল তখন ওনারা মাত্র সরকারের দায়িত্ব নিয়েছেন, অনেক চাপের মধ্যে ছিলেন। চাপ এখনো তাদের কমে নাই ভাই, কারণ অস্থিরতা অরাজকতা পুরো দেশব্যাপী কমে নাই, হয়তো বেড়েছে। তার মানে এখন তাদের এইটা বুঝতে হবে যে এই চাপ কমানোর জন্য এই আলোচনাটা প্রয়োজন। এবং আমি আরো আহ্বান জানাই, শুধুমাত্র রাজনৈতিক দল শুধু আমাদের সাথে না, যদিও আমাদের সাথে বারবার করে বসা প্রয়োজন, অনেক আলোচনা প্রয়োজন, কিন্তু শুধু আমাদের সাথে নয়, আমাদের অর্থনৈতিক মন্ডলে যারা স্টেক হোল্ডার্স আছেন, ব্যবসায়ী মহল, ইন্ডাস্ট্রিয়ালিস্ট, অন্য সব মহলে যারা স্টেক হোল্ডার্স আছেন, সবাইকে ডেকে বারবার বসা দরকার। কারণ স্বল্প আকারে একটা মন্ত্রী পরিষদ গঠিত হয়েছে, এক একটা স্টেবল সরকারে পঞ্চাশ জন ষাট জন মন্ত্রী দিয়ে মন্ত্রী পরিষদ হয়, এখানে বিশ জনের কমে মন্ত্রী পরিষদ, উপদেষ্টা পরিষদ যেটাকে আমরা তারা মন্ত্রিত্বের দায়িত্ব নিয়েছে সেই হিসেবে মন্ত্রী মন্ত্রী পরিষদ বললাম। সেই যে বিশ জনের কমে উপদেষ্টা পরিষদ, ষাট জনের মন্ত্রী পরিষদ যেটা স্টেবল সরকারে চালাইতে হিমশিম খায়, ওনারা বিশ জনের কমে পারবেন, এটাও তো আসলে ধরে নেওয়াটা উচিত না। ওনাদের উপরে অনেক বড় দায়িত্ব অনেক শক্তভাবে পড়েছে। আমরা চাই তাদেরকে সহযোগিতা দিতে, তাদের শুধু ছোট্ট একটা কাজ করতে হবে, তাদেরও সহযোগিতার হাত বাড়াতে হবে যে তারা আমাদের কাছ থেকে সহযোগিতা নেবেন। এবং আমি যখন এগেইন আবার পরিষ্কার করি, আমি যখন আমাদের কাছ থেকে বলছি, আমি শুধু রাজনৈতিক দল বলছি না, আমি সকল গুরুত্বপূর্ণ জনগোষ্ঠী, সকল গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডারের কথা বলছি। সবাইকে যদি ডেকে নেন, সবাইকে ডেকে যদি পরিষ্কার আলোচনা শুরু করেন, তাহলে আমি বিশ্বাস করি অতি শীঘ্রই আমরা জাতীয়ভাবে যতগুলো সমস্যার সম্মুখীন হচ্ছি, এই যে জায়গায় জায়গায় গার্মেন্ট শ্রমিকদের, শ্রমিক ভাই ভাই ও বোনদের ভেতরে অরাজকতা, বা এই দাবি নিয়ে ওই দাবি নিয়ে অরাজকতা, বা এই যে হাসিনার দোসররা এক এক জায়গা থেকে চাঙ্গা হয়ে উঠছে, এই সবগুলো আমরা শক্ত হাতে দমাতে বা মীমাংসা করতে সক্ষম হব যদি একমাত্র একটা জিনিস আমরা করি, একসাথে সবাই বারবার করে স্বচ্ছ সুন্দর আলোচনায় বসি। আমি সেই আহ্বান রেখে আমার মিডিয়া ভাই ও বোনেরা আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং জাতীয় নেতৃবৃন্দ আজকে যারা উপস্থিত হয়েছেন এবং এনডিএম এর সকল নেতা কর্মীরা যারা উপস্থিত ছিলেন আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আবার সালাম জানিয়ে।